তো গাইস, না মানে কি শুনছি এসব, Khadaan সিনেমাটাতে নাকি এত রকমের সারপ্রাইজেস থাকতে চলেছে, বিলিভ করতে পারছি না। এই সিনেমার বাজেট কি খুব বেশি? খুব বেশি তো হবে না, একটা ওই 3 কোটির মতন একটা বাজেট হবে বা 4 কোটি, এর বেশি তো বাজেট এরা রাখতে পারবে না, কারণ সম্ভবও না, তাহলে আবার বক্স অফিসে টাকাও তোলা যাবে না বা প্রফিট করা যাবে না। তো I think হয়তো 4 কোটি অবধি হয়তো বাজেট থাকবে, বাট সিনেমাটায় কী শুনছি ভাই, এত রকমের সারপ্রাইজ। কখনো শুনছি বিদ্যুৎ জামওয়াল, কখনো শুনছি সুনীল শেট্টি, কখনো শুনছি সানি লিওন নাকি কিছু একটা করবে। তবে কৌশিক গাঙ্গুলি যে সিনেমাটাতে ভিলেন হতে চলেছে, মেন ভিলেন, এটাও কি কনফার্ম? I don't know. তো অনেকে বলছে, অনেক জায়গায় খবর পাচ্ছি, অনেক কিছু পড়লাম আর্টিকেলস, তো এসব পড়ে বা ভিডিও দেখে তো শুনতে পাচ্ছি বা জানতে পারছি যে কৌশিক গাঙ্গুলি নাকি এই সিনেমার মেন ভিলেন হতে পারে। বাকি এখানে মেছো কার্তিকও আছে, সে মনে আছে তো মেছো কার্তিককে, সেও নাকি এই সিনেমাতে আছে, ইভেন সুমিত গাঙ্গুলিও আছে। তবে বইটাতে তো স্টারকাস্ট তো হিউজ আছে, বাট একটাই ভয় যেন ওই জগা খিচুড়ি যেন না বানিয়ে ফেলে, এটা একটা ভয়। ঠিকঠাকভাবে যেন ভাই পুল অফ করে। বাকি এই সিনেমাটা যা শোনা যাচ্ছে, যতটা আমরা আপডেটস পাচ্ছি, সিনেমাটা সম্ভবত এই 2024-এ এসে যাবে দেবের বার্থডের সময়, মানে ওই ক্রিসমাসের টাইমে। দেখি আসলে তো খারাপ না, যদি এটা দুর্গাপুজোর টাইমে আসতো Khadaan, তাহলে কিন্তু চরম বিজনেস করতো আর চুটিয়ে দেখতো এই সিনেমাটাকে মানুষ চুটিয়ে দেখতো। যেহেতু পুজোর সময় একটা মানুষ একটা লাইট মুডে থাকে, আর এরকম একটা মাস কমার্শিয়াল সিনেমা যদি সেই টাইমে আসতো ভালোই হতো, খারাপ না, ভালো হিটও করতো আর বক্স অফিস কামাতো, আগুনও লাগাতো বক্স অফিসে। বাকি ঠিক আছে, যেহেতু ফিল্ম শুটিং হয়ে যাওয়ার পরেও অনেক পোস্ট প্রোডাকশানের কাজ থাকে, নানান কাজ থাকে, সেই কারণে হয়তো তারা অত তাড়াতাড়ি আনতেও পারবে না। বাকি একটা ক্ল্যাশেরও ব্যাপার থাকে, তাই না? অনেক সিনেমা যদি এক টাইমে এসে যায়, ক্ল্যাশে তো অনেকটা এফেক্ট পড়ে যাবে এক একটা সিনেমাতে। ঠিক আছে, তারা হয়তো ক্রিসমাসের টাইমটা মোটামুটি একটু কম্পিটিশনটা ঠিকঠাক দেখেছে, হয়তো তারা হয়তো সেই টাইমে আনবে, সেই জন্য ডিসাইড করছে। বাকি দেখা যাক তারা ক্রিসমাসে আনে কি না, তবে পুজোর টাইমে আসলে আরও বেটার হতো। ঠিক আছে, বাকি এত কিছু আপডেটস, আমি দেখো, আমি অনেক ইউটিউবাররা এগুলো নিয়ে বা এই আর্টিকেলগুলো নিয়ে বা এই খবরগুলো নিয়ে নিউজ বানিয়ে দিচ্ছে, কনফার্মও বলে দিচ্ছে অনেকে, বাট আমি এই মুহূর্তে বলতে পারছি না। আমি জাস্ট এক্সপেকটেশন লাগিয়ে রেখেছি, হয়তো হতেও পারে, সেই কারণে আমি এগুলোতে কোনো তকমা লাগাচ্ছি না। ভাইয়া হলে তো খারাপ হবে না, তবে বিদ্যুৎ জামওয়াল যদি থাকে ভালোই লাগবে, not bad. তবে একটা বাংলা সিনেমায় কতটা পাবলিক অ্যাকসেপ্ট করবে সেটাও দেখার আছে। এবার রুক্মিণীর সাথে তো বিদ্যুতের একটা ফ্রেন্ডশিপ আছে, দেন দেবও চেনে খুব ভালো রকমই, ভালোভাবেই চেনে। ইভেন বিদ্যুৎও দেব আর রুক্মিণীর ব্যাপারে অনেক কথা বলেছিল ইন্টারভিউতে। তো এদের মধ্যে একটা ভালো সম্পর্ক তো আছে, কিন্তু ভাই অডিয়েন্স কি তাদেরকে মেনে নেবে? মানে এই হিন্দি অ্যাক্টারদেরকে ভিলেন হিসেবে কি বাংলা সিনেমায় মেনে নেবে? খুব অড লাগবে, তাই না? অড তো লাগবেই। বাকি কৌশিক গাঙ্গুলি যদি এই সিনেমার মেন ভিলেন হয়, খারাপ লাগবে না, একটা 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 ব্যাপার আছে, না? দেন ভাই এই সিনেমাটা যেই জিনিসটার উপরে তৈরি, কয়লা মাফিয়া, তো অ্যাকশন তো থাকবেই, আর কিছু ব্রুটাল অ্যাকশন সিনস আমরা দেখতে পাবো, আর একটা রাগেড চরিত্রে দেবকে আমরা পাবো এই সিনেমায়। I don't think যে ভাই দেব এই সিনেমার আগে কোনো এই ধরনের রাগেড চরিত্র করেছে বলে, এতটা রাফ এতটা র চরিত্র করেছে বলে। হ্যাঁ, I think দেব ফাটিয়ে দেবে এখানে, যেহেতু দেব সুযোগ পেয়েছে অনেকদিন পর একটা মাস কমার্শিয়াল সিনেমার সাথে কামব্যাক করার, সে ফাটিয়ে দেবে, এটুকু তো আমার বিশ্বাস আছে। বাকি দেখা যাক এই সিনেমার ডিরেক্টর কতটা ব্লক করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আমি কোনো কিছুতে এখন এই মুহূর্তে শিওরিটি দিতে পারছি না বা তকমা লাগিয়ে দিতে পারছি না, বাট এই রিউমারগুলো শোনা যাচ্ছে যে এ আছে, সে আছে, সে ও আছে, তো ঠিক আছে, থাকলে ভালোই, শুধু থাকলেই হবে না, সেই জিনিসটাকে ভালো করে পুল অফও করতে হবে। বাংলা মুভি যেহেতু, বাংলা মুভিটাকে বাংলা মুভির মতনই রাখতে হবে, টেস্ট পাল্টে দিলে কিন্তু চলবে না। যেখান থেকেই, যেই ইন্ডাস্ট্রি থেকেই হিরো বা ভিলেন আসুক না কেন, টেস্টটা যেন বাংলা সিনেমার মতনই থাকে, তা নাহলে কিন্তু ভাই চাপ আছে। বাকি এই ছিল আমার মতামত এই রিউমার বা এইসব বিষয়বস্তু নিয়ে। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.